আসসালামু আলাইকুম, আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। তো এই ঘ নম্বর অঙ্কটা তুলে রাখছি, তবে এই অঙ্কটা ওই বোর্ডে দিয়ে করাতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়, আর তুলে রাখলে পরে এটা বোঝাতেও সুবিধা হয়, এমনকি সময়ও কম লাগে। তো যাই হোক, আমরা মূল অঙ্কে চলে যাই। তো আমার অঙ্কটা ছিল এত, এখানে সলিউশনটা এভাবে শুরু হয়েছে যে এইটুকু আমরা দিয়ে পড়াটা শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে ছিল a square plus two, a square plus two, আমরা টুটা এই পাশে নিয়ে আসছি। আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে যে এই যে সাথে টু ছিল, এই টুটা আমরা যদি বাইরে দিয়ে দিই, ঠিক আছে, গুণ করলে পরে আবার 2/3, এই 2/3 আসে। তো দুইটার ক্ষেত্রে আমি সেম কাজ করছি। তো তারপরের লাইনে আমরা এটা যদি একটু ফলো করি তাহলে দেখতে পাচ্ছি a square plus b square minus two আছে। তো এইটারে যদি আমরা করি যে মাইনাস, এখানে আমরা এই দুটো জিনিস অ্যাড করছি, যদি আমরা এইভাবে লিখি যে 1/3, যেহেতু এটা বেজ এক, বেজ এক হলে এটা যোগ হবে, তাহলে আছে কত মাইনাস, তাহলে মাইনাস 1/3। আচ্ছা, এটা একটু সুন্দর করে লিখি যে 1/3। তাহলে আমরা দেখতেছি এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে কি কাটাকাটি গেলে থ্রির পর জিরো আসে, জিরো থাকলে এর মান কত ওয়ান, তাহলে টু এর সাথে ওয়ান গুণ করলে আমরা আগের লাইনই পাবো। আচ্ছা, আমরা এটা দেখতেছি যে একটা সূত্রে পড়ছে, সূত্রটা কি? সূত্রটা হচ্ছে যে a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square. আচ্ছা, আমরা এই সূত্রটা যদি আমরা খেয়াল করি দেখতেছি পাচ্ছি যে আমরা এই সূত্রটা পড়ি, তাহলে আমরা কি লিখতে পারি যে থ্রির পাওয়ার হচ্ছে 1/3 minus three power minus 1/3 whole square. তাহলে উভয় পাশ থেকে আমরা স্কোয়ারটা তুলে দিচ্ছি, তুলে দিলে আমার ফলাফলটা আসতেছে এরকম। আচ্ছা, এখন এরপরের লাইনে আমরা হচ্ছে দুইটাকে কি করছি, কিউব করে দিছি। তো কিউব করলে কিউবের সূত্রটা কি, আমরা আগে যে গত অঙ্কগুলো করে আসছি সেই অঙ্কগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে কিউবের সূত্রটা আসলে মূলত কি। তাহলে মাইনাসটা যেহেতু আছে তাহলে আমরা লিখবো a cube minus b cube minus 3ab into a minus b. আচ্ছা, এ হচ্ছে আমার সেই সূত্রটা অনুযায়ী আমরা বসাইছি। তাহলে দেখতে পাচ্ছি যে এ কিউব, এখানে যদি আমরা এই থ্রিটা যদি এই ওয়ানের সাথে গুণ হয় তাহলে থ্রি থ্রি কেটে গেলে কত ওয়ান, তাহলে ওয়ান থাকলে পরে শুধু থ্রি হয়। এখানেও সেম, তাহলে কত মাইনাস ওয়ান, যেহেতু এখানে মাইনাস ছিল তাহলে মাইনাস, এখানে ওই যে প্রসেস, এই যে দুটো বেজ এক, তাহলে এই দুটো কি কাটা যাবে।
আচ্ছা, এখন এইটারে যদি আমরা এই এর সাথে তুলনা করি, এর সাথে যদি তুলনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা সমান সমান কত ছিল? ওয়ান, এই সরি এ, তাহলে এটা আমরা বসাই দিছি। তাহলে এখানে যেহেতু থ্রি আছে, থ্রির সাথে এ গুণ করলেই থ্রি এ, তাহলে আমরা এটা লিখলাম। আচ্ছা, এখানে তো জায়গা নেই, তারপর উপরে লিখছি তাহলে এ কিউব। আচ্ছা, এটারে আমরা এখন হচ্ছে কি লসাগু করবো, লসাগু কত? থ্রি, থ্রি দিয়ে লসাগু করলে পরে আমরা থ্রি ইন্টু থ্রি তাহলে নাইন, এখানে যদি থ্রির সাথে ভাগ হলে ওয়ান ওয়ান, আর এখানে কত থ্রি এ ছিল, গুণ করলে পরে আমার কি নাইন এ। আচ্ছা, এটা কি আর গুণন করে দিছি, তাহলে এটা আর গুণ করলে থ্রি এ কিউব সমান এটা নাইন থেকে ওয়ান বিয়োগ করলে এইট মাইনাস নাইন এ সমান সমান এটা এ পাশে আছে, আমরা এই নাইন এটা এ পাশে নিয়ে আসছি, তাহলে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, সমান সমান 8। এটা হচ্ছে কি আমার দেখাতে বলছে। আশা করি সবাই বুঝতে পারছো, ধন্যবাদ।